জানেন মাধ্যমিক এবং উচ্চ যে পরীক্ষা হওয়ার কথা ছিল। তার আগে বাংলা প্রশ্নপত্র ফাঁস হয়ে গিয়েছে এবং এই যে প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে তার সঙ্গে জড়িত শিক্ষা দপ্তরের আমরা মনে করি একাংশ যারা কর্মচারী আছেন বা যারা দায়িত্বে আছেন কারণ এই আগের যিনি শিক্ষা দপ্তরের দায়িত্ব পালন করেছেন রতন নাথ উনি যখন এই রাজ্যের শিক্ষামন্ত্রী ছিলেন তখন তিনি গোটা রাজ্য জুড়ে একটা কেন্দ্রীয়ভাবে যে প্রি বোর্ড পরীক্ষার যে প্রশ্নপত্র করার যে একটা প্রসেসিং তৈরি করেছিলেন তখনই আমরা সন্দেহ করেছিলাম যে এর সঙ্গে একটা আর্থিক লেনদেন আছে আজকে যখন এই ছাত্রছাত্রীর একটা প্রিপারেশন নেওয়ার পর যখন পরীক্ষা দিতে যাবে তার ঠিক আগ মুহূর্তে এক শ্রেণীর বিদ্যা ব্যবসায়ী কারণ গত ছ বছর ধরে এই রাজ্যে বিজেপি সরকারের শাসনকালে এর যে কোনো শিক্ষা ব্যবস্থা নেই এর যে শিক্ষা ব্যবস্থাটা হয়েছে একটা বিদ্যা ব্যবসা এই বিদ্যা ব্যবসায়ীরা প্রশ্নপত্র ফাঁস করে দিয়েছে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে তারা চিনিমিনি খেলছে তাই আজকে যুব কংগ্রেস আমরা রাজ্যের শিক্ষা দপ্তরের কাছে গেরাও করে রেখেছি কারণ এই প্রশ্নপত্র ফাঁস হওয়ার পর এখনো পর্যন্ত প্রাথমিকভাবে কাউকে জিজ্ঞাসাবাদ করতে পারেনি রাজ্যের শিক্ষা দপ্তর যেই সরকার স্বচ্ছতার দাবি করে যেই শিক্ষামন্ত্রী স্বচ্ছ শিক্ষানীতির দাবি করে যেই সরকার গোটা দেশের মধ্যে যে ত্রিপুরার শিক্ষা ব্যবস্থা নাকি মডেল শিক্ষা ব্যবস্থা এটাই হচ্ছে শিক্ষা ব্যবস্থা তাদের মডেল ব্যবস্থা যে প্রশ্নপত্র ফাঁস হয়ে যাচ্ছে এখনো পর্যন্ত অপরাধীকে খুঁজে বের করতে পারছে না তাই আর যুব কংগ্রেস এই রাজ্যের শিক্ষাকে বাঁচানোর জন্য এই বিরোধী একটা সরকারের বিরুদ্ধে শিক্ষা দপ্তর আমরা গারাও করেছি আমরা দাবি করি এই যে প্রশ্নপত্র যারা ফাঁস করলেন তাদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক